আসসালামু আলাইকুম। আমি আজকে তাদের সাথে কথা বলবো যারা দেশকে ভালোবাসে, যারা বাঙালি, যারা বাংলাদেশের মানুষ, যারা বাংলার মাটিকে ভালোবাসে, যারা বাংলার সার্বভৌমত্ব স্বাধীনতাকে ভালোবাসে, যারা এই স্বাধীনতা রক্ষার ক্ষেত্রে নিজের জীবনকে উৎসর্গ করতে রাজি আছে। সে মুসলিম হতে পারে, সে হিন্দু হতে পারে, সে বৌদ্ধ হতে পারে, সে খ্রিস্টান হতে পারে, যে কোনো ধর্মাবলম্বী হতে পারে, কিন্তু তাকে বাংলাদেশকে ভালোবাসতে হবে। আপনি যদি প্রকৃতপক্ষে বাঙালি হয়ে থাকেন তবে অবশ্যই আপনি মাতৃভূমিকে ভালোবাসবেন। আপনি চাবেন না এই বাংলাদেশকে আমেরিকা বলেন, ইন্ডিয়া বলেন, পাকিস্তান বলেন, কোনো একটি দেশের আগ্রাসন বাংলাদেশে থাকুক। কারণ আমরা চাই বাঙালি, আমরা বাঙালি স্বাধীন হিসাবে থাকতে চাই। কিন্তু বর্তমানে যেটা হচ্ছে, আমাদের দেশের উপরে ভারতের যে আগ্রাসন, এটা কিভাবে মানে শেখ হাসিনা চলে যাওয়ার পর থেকে এই আগ্রাসনকে তারা ধরে রাখার জন্য খুবই চেষ্টা করছে, আমাদের উপরে প্রভুত্ব দেখানোর চেষ্টা করতেছে বিভিন্ন সময় বিভিন্নভাবে। আপনারা বলতে পারেন যে শেখ হাসিনা চলে গেছে তাতে মানে ভারতের কি দোষ বা ভারতের কি মানে লস হয়েছে। আসলে তো শেখ হাসিনা তো ছিল পুতুল সরকার, মূলত তো লসটা হয়েছে ভারতের। কারণ ভৌগোলিকভাবে ভারত বাংলাদেশকে যদি কন্ট্রোল না করতে পারে তবে তার সেভেন সিস্টার নিয়ে ঝুঁকিতে থাকে। সেই জন্য সবসময় বাংলাদেশের কে এতটাই কন্ট্রোলে রাখতে চায় যে তার দেশের অন্য কোনো প্রদেশও এতটা গুরুত্বপূর্ণ না যতটা বাংলাদেশ তার গুরুত্বপূর্ণ। কারণ বাংলাদেশকে যদি সে কন্ট্রোলে রাখতে পারে তবে তার সেভেন সিস্টারকে সে নিয়ন্ত্রণ করতে পারে। আমি বাংলাদেশের হিন্দু ভাইদেরকে বলবো, ভাই আপনারা আমার আমার বুকের ভাই, আপনার আমার প্রতিবেশী, আপনার আমার দেশের মানুষ, আপনাকে আমি ভালোবাসি। আপনার চেহারা আমি সকাল হলে দেখি, আপনি আমার চেহারা দেখেন। আমার বিপদে আপনি এগিয়ে আসেন, আপনার বিপদে আমি এগিয়ে যাই। ভাই, নিজের দেশটাকে ভালোবাসেন। বাংলাদেশের হিন্দুরা কিন্তু দেশকে ভালোবাসে। কিছু কিছু হিন্দুদের জন্য যারা হচ্ছে উগ্রবাদী ইসকনকে সাপোর্ট করে, যারা আসলে হিন্দু নামের কলঙ্ক, তারা কিন্তু এই সকল হিন্দুদের বদনাম করছে। তো হিন্দু ভাইদের আমি বলতে চাই, আপনারা সচেতন হন। আপনাদের ধর্মকে বিকৃত করা হচ্ছে। এই হিন্দু ধর্ম আপনারা বলেন সনাতনী ধর্ম, অনেক মানে অনেক আগের ধর্ম এবং এটা আমরা সনাতন ধর্ম। তো এই সনাতন ধর্মে কিভাবে উনিশশো ছেষট্টি সালে ইসকন প্রতিষ্ঠিত হয়, কিভাবে আপনাদের ধর্মকে বিকৃত করে বলেন? তারা আপনার ধর্মের ভিতরে অধর্ম করছে। ইসকন একটি জঙ্গি সংগঠন, ইসকন একটি উগ্রবাদী সংগঠন, সেটা আপনারাও জানেন। বাংলাদেশের কত মন্দির যে ইসকন দখল করেছে আপনাদের সনাতনীদের মন্দির, তার উদাহরণ হচ্ছে বর্তমানে স্বামীবাগের মন্দিরটা কিন্তু ছিল সনাতনীদের মন্দির, সেটা কিন্তু ইসকন দখল করেছে। ইসকন মন্দির নির্মাণ করে না, ইসকন হিন্দুদের মন্দির দখল করে, কারণ তাদের পেশি শক্তির মাধ্যমে তারা হিন্দুদের মন্দির দখল করে আসছে। আপনি শুধু ইসকন বাংলাদেশের জন্য, ইসকন শুধু মুসলিমদের শত্রু না, ইসকন মূলত শত্রু হচ্ছে হিন্দুদের ধর্মকে বিকৃত করা হচ্ছে। ইসকন কোথায় তৈরি হয়েছে একবার চিন্তা করে দেখেন।
ইসকন এই যে ইসকনের যে আপনার প্রতিষ্ঠাতা স্বামী প্রভুপাদ, অল্পের ভিতর শোনেন, স্বামী প্রভুপাদ যে এই ইসকনটা প্রতিষ্ঠা করেছে উনিশশো ছেষট্টি সালে নিউ ইয়র্কে বসে, উনিশশো ছেষট্টি সালে নিউ ইয়র্কে বসে, এবং সে খ্রিস্টান ধর্মাবলম্বীর এবং সে খ্রিস্টান থেকে প্রভাবিত হয়েছে এবং সে ইহুদিদের চক্রান্তে এই হিন্দু ধর্মকে বিকৃতি করার জন্য এটা করেছে। কারণ তারা দেখেন আপনাদের কিন্তু তারা বলে যে আমরা গীতা মানি, আমরা হচ্ছে শ্রীকৃষ্ণকে আমরা ভক্তি করি, আমরা তার প্রতি ভাবাপন্ন, আমরা শ্রীকৃষ্ণকে ভালোবাসি, আমরা যে অন্য অন্য যারা আছে ধরেন আপনার আপনাদের যে মূল গ্রন্থ যেটা হচ্ছে বেদ, তারা কিন্তু বেদের অনুসরণ করে না। তার মানে কি আপনারা হিন্দু ধর্মের বিকৃতি করতেছে না? তারপর তারা কি করতেছে দেখেন, তারা ওই যে স্বামী স্বামী প্রভুপাদ সে কিন্তু গীতাকে যে অনুবাদ করেছে, সে নিজের অনুবাদেই আপনারা গীতার খোলেন তিন নম্বর অধ্যায়ের ষোলো নম্বর শ্লোকে কি লেখা আছে? লেখা আছে হে অর্জুন, যেখানে কৃষ্ণ বলতেছে হে অর্জুন, যারা হচ্ছে যজ্ঞ না করে, যারা হচ্ছে এই যে আগুন দিয়ে যে আপনার ঘি ঢেলে যে যজ্ঞটা করে, যারা যজ্ঞ না করে তারা হচ্ছে হিন্দু ধর্ম বা সনাতনী ধর্ম থেকে তারা বের হয়ে গেছে, তারা ক্ষতিগ্রস্ত, তারা হচ্ছে ভুল পথে আছে, তারা হিন্দু নাই। কিন্তু আপনি দেখেন এই যে বর্তমানে যে ইসকন আছে তারা কি যজ্ঞ করে? তারা কি গীতা মানে? তারা বলে আমরা গীতা মানি, আমরা কৃষ্ণ আমরা কৃষ্ণকে না মানি, আমরা কৃষ্ণকে ই করি, কিন্তু তারা তো কৃষ্ণের কথাই মানে না। কৃষ্ণ কোথায় বলেছে আপনার যে কৃষ্ণ কোথায় বলেছে যে আপনার বেদ মানা যাবে না, বেদের অনুসরণ করা যাবে না? কোথায় বলেছে? আপনারা জিজ্ঞাসা করেন যে কৃষ্ণ কোথায় বলেছে? আমি একজন অন্য ধর্মের মানুষ, আমার থেকে আপনারা অবশ্যই ভালো জানেন আপনাদের ধর্ম সম্পর্কে, যারা সচেতন আছেন তারা এটা বুঝেন। আপনারা তো জানেন যে ঠাকুরগাঁয়ে আপনাদের সনাতনীদের হিন্দু হিন্দুদের মন্দির দখল করতে গিয়ে ইসকন একজন হিন্দু সনাতনী থেকে হত্যা করেছে। আপনারা জানেন এই ইসকন বাংলাদেশের সিলেটে মুসলমানদের মসজিদের ইমাম তাকে জবাই করেছে শুধুমাত্র ইসকনের বিরুদ্ধে ফেসবুক স্ট্যাটাস দেওয়ার কারণে। আপনারা জানেন ঢাকার স্বামীবাগের মন্দিরের পাশে তারাবি নামাজে গিয়ে তারা বাধা দিয়েছে এই ইসকন দু হাজার চোদ্দো সালে। আপনারা জানেন দু হাজার ষোলো সালে এই ইসকন ইসকন মসজিদের মুসল্লিদের উপরে গুলিবর্ষণ করেছে। ইসকন পিসি শক্তি দিয়ে এই একটি জঙ্গি সংগঠন সারা পৃথিবীতে এরা বিরাজ করতেছে। সেই জন্য পৃথিবীর অনেক দেশে মালয়েশিয়া, চীন, ইরান, সৌদি আরব, কাজাখস্তান, মালা সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে শুধুমাত্র জঙ্গি সংগঠন বলে। ইসকন কোনো সামাজিক বা এনজিও না, ইসকন একটি জঙ্গি সংগঠন। আমরা কি বলতেছি, বাংলাদেশে ইসকন কেন নিষিদ্ধ হবে না? অবশ্যই নিষিদ্ধ করতে হবে। আমাদের বাংলাদেশের যে সরকার, আজকে একজন উপদেষ্টাকে দেখলাম, তিনি হচ্ছে বলতেছেন যে ইসকনের সাথে স্বামী ইসকনের সাথে এই যে চিন্ময় চিন্ময়ের কোনো সম্পর্ক নেই। ইসকন নাকি বলেছে তাদের তাদের না।
করেছে। আমি আবার স্পষ্ট করে বলছি, কোন সংস্থা নিষিদ্ধ করার কোনো আলোচনা সরকারের মধ্যে হয়নি। দাবি অনেকেই উঠতে পারে, দাবির সপক্ষে মানুষ অনেক কর্মসূচিও দিতে পারে। ব্যক্তির অপরাধের সাথে সংস্থার অপরাধকে আমরা জড়িয়ে ফেলছি না। এখন একটা সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে একজনকে গ্রেফতার করা হয়েছে, তার ব্যাপারে একটা আইনি প্রক্রিয়া চলছে, তিনি অভিযুক্ত হতেও পারেন, অভিযুক্ত নাও হতে পারেন, সেটা আদালত দেখবে। আর আজকেও দেখলাম পত্রিকাতে যে ইসকনের পক্ষ থেকে একটা সম্মেলন করে বলা হয়েছে যে তাদের সাথে যাকে গ্রেফতার করা হয়েছে তার কোনো সম্পর্ক নেই।
মানে চিন্ময় তাদের লোক না। আমি বলতে চাই সেই উপদেষ্টাকে, আপনি আমাদের উপদেষ্টা ডক্টর ইউনূস আমাদেরকে স্যার আমাদেরকে বলেছেন যে আমরা ভুল করলে আমাদের ভুল ধরিয়ে দেবেন। আমি আপনাদের বলছি, আপনার টুইটারে গান এক্সে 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 গিয়ে দেখেন, ইসকনের অফিসিয়াল পেজ থেকে আমি আপনাকে স্ক্রিনশট দিচ্ছি। ইসকনের অফিসিয়াল পেজে পঁচিশে নভেম্বর কি লিখেছে তারা? তারা চিন্ময়কে নিয়ে রেখেছে যে চিন্ময়কে ছাড়তে হবে, তারা তাদের লোক। দেখেন যে পঁচিশে নভেম্বর তারা সেটা পোস্ট করেছে। এবং ইসকন যদি তাদের লোক না হয়ে থাকে তাহলে কিসের জন্য আদালতের আইন অমান্য করে আদালতের সামনে আদালতের সামনে তিন ঘন্টা ধরে সরকারি গাড়ি পুলিশদেরকে আটকিয়ে রেখেছিল ইসকনের লোকের লোকেরা চিন্ময় সেনকে আট বাঁচানোর জন্য? কেন আদালতের আইন অমান্য করলো আপনারা? তারপর কেন ভারতীয় হাই কমিশন থেকে চিন্ময় সেনকে ছাড়ার জন্য কথা বলা হচ্ছে? যে শেখ হাসিনা, যে স্বৈরাচার, এ চার মাসে কোনো দিন সে একটা বিবৃতি দেয়নি, একটা বিবৃতি দেয়নি, শুধুমাত্র চোরের মতো, শুধুমাত্র চোরের মতো ফোন আলাপ ফাঁস করেছে নিজের তা নিজে ইচ্ছা করে বাংলাদেশের উস্কিয়ে দেওয়ার জন্য। সেই শেখ হাসিনা পর্যন্ত চিন্ময় সেনের জন্য সে তাদের অফিসিয়াল ফেসবুক পেজে তিনি বিবৃতি দিয়েছেন যে চিন্ময় সেনকে ছাড়তে হবে। চিন্ময় সেন কে এখন বুঝতে পারছেন? চিন্ময় সেনের সাথে যদি ইসকনের সম্পর্ক না থাকে আপনি তাহলে কেন তারা এগুলো করছে? কেন ভারত বলতেছে বাংলাদেশকে হুমকি দিচ্ছে? আমাদের এখনই সময় হচ্ছে সে মেরুদণ্ড সোজা করে দাঁড়ানোর। আমরা বাঙালি, আমরা রক্ততে ভয় পাই না, আমরা মুসলিম, আমরা কোনো কিছু ভয় পাই না। আপনারা আমাদের ইমান আছে, দেশের জন্য রক্ত দেবো ইনশাআল্লাহ। আসবে পথে আদার নামে, তাই বলে কি রইব থেমে, বারে বারে জ্বালাবো বাতি, হয়কো বাতি জ্বলবে না, তাই বলে তো ভাবনা করা চলবে না। আমাদের সামনে বিপদ আসবে, আমরা হয়তো বারে বারে চেষ্টা করব, কোনোবার সফল হব কোনোবার হব না, কিন্তু আমাদের চেষ্টা চলেই যাবে, কারণ আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।